大爷，啊来了！
哎，来了。
你看我这 个 垃 圾桶还能 整修一下子吧？
দেখুন বলতেছে কি যে এই বালতিটা কি ভাঙা বালতিটা ঠিক করে দেওয়া যাবে?
能不？大 爷你睡醒 了吗？
তো উনি বলতেছে হ্যাঁ ঠিক করে দেওয়া যাবে, এটা সম্ভব।
我看。啊，睡醒了，不行，帮 我 补
啊，
আসলে কি এটা
一下子哈。
好好，哟，小鬼厉害了，
সম্ভব?
啊，这个垃圾桶没舍得扔，你看多 少钱
啊哈，啊，
এখন বলতেছে যে না
修一 下子？
这 给8块钱吧。
অবশ্যই সম্ভব, এটাও আমি ঠিক করে দিতে পারবো।
8块钱，8块 钱太贵了，大爷。
哎，你不嫌太厉害了呀？
这买一个才6块钱，你要8块，给6块啊？
啊，那给6块吧。哎，8块8块就8块，我太难补，太难补。
太难补啊！行。
তো এটা ঠিক করার জন্য কি কি প্রয়োজন, কেমনে কি করতে হবে সেটা উনি এখন করবে, দেখতে থাকুন আপনারা। থেকে পাশ থেকে আরেক মুরব্বী দেখে আবার হাসতেছে। এটা হচ্ছে আমরা যেরকম রিক্সায় পাম্প দিই, হাওয়া ঢোকাই, এরকম একটা পাম্পার। এটা দিয়ে এখন উনি অক্সিজেনের ব্যাগ যে কাজটা করতে হবে, যে যদি কোনো ঝালা ওয়েল্ডিংয়ের করতে হয় তো ওটা একটা অক্সিজেন প্রয়োজন হয়। তো পাম্পিং দিয়ে উনি অক্সিজেনটা ব্যবস্থা করতেছে, যেটা থেকে উনি অক্সিজেন নেবে। এখন এটা শেষ হয়ে গেছে হাওয়া দেওয়া, তাই এটা এখন খুলে ফেলবে। তাও আবার গ্যাস জ্বালাই। এখন উনি এটাকে আপনার বায়োগ্যাস উৎপাদন করবে। দেখুন কিভাবে বায়োগ্যাসটা উৎপাদন করে। এটা একটা নিটের আপনার হলো কটন ফেব্রিক্স, যেটা দিয়ে এখন ওই এইগুলো বায়োগ্যাসের ইটার ভিতর দিয়ে দেবে, যেখানে রেখে দিলে একটা তেল জাতীয় কিছু দিলে ওটা ধরবে, ওইখান থেকে আপনার গ্যাসটা ওইখান থেকে উৎপাদন হয়ে আসবে। এটা হচ্ছে সেই গ্যাসটা, যে অয়েলটার কথা বলেছিলাম, সরি, ওই অয়েলটা এখানে দিল, এখানে দিচ্ছে। এখন ওটা দিয়ে দিল ওটার ভিতরে, যেটা আপনার ওটা জ্বলে ওঠে। উনি বললো যে এটা থেকে অক্সিজেন নেওয়া হবে।
উনি মুখে দিয়ে দেখলো যে আসলে গ্যাসটা আসতেছে কিনা। দেখুন কিভাবে করে আপনার গ্যাসে আমাদের রাস্তায় রিক্সাতে গ্যাস জ্বালাই দিই, দেখুন কিভাবে গ্যাস তৈরি হয়ে গেল। এখন এটাতে ঝালাই দিবে, একটু দেখতে থাকেন। আসলে অনেকটাই মজা, কিন্তু তারপরে ওনার পরিশ্রমটা অনেক বিশাল কিছু। দেখুন এই ভাঙা বালতিটা উনি ঠিক করে ফেলবে এবং এটাতে পানিও পড়বে না। উনি এরকমভাবে এটাকে ঠিক করবে যেটা আপনি আসলে কখনো দেখেছেন কিনা আপনারা তা আমার জানা নেই, কারণ আমিও জীবনে প্রথম দেখলাম যে এইভাবে করে একটা প্লাস্টিকের বালতি যেটা নাকি রিপেয়ারিং করে এটাকে পুনরায় ব্যবহার করা যাবে। আসলে যদিও একটু লং ভিডিও, অধৈর্যশীল হবেন না, যদি সময় থাকে অবশ্যই একটু দেখুন। অনেকটা ধৈর্যের কাজ। আঙ্কেল যেভাবে কাজটা করতেছে এটা আসলে বিশাল বড় একটা ধৈর্যের কাজ, কারণ এত ধৈর্য নিয়ে কেউ এটা করবে কি না আসলে এটা একটা খুবই অবাক করা দৃশ্য। দেখুন এটা দিয়ে হচ্ছে ওই প্লাস্টিক এটা ঝালাই দিবে, যেখানে আপনার ফাটা আছে, যেখানে আপনার রিক্সার স্পোক দিয়ে ঝালাই দিতে হয় কিংবা পিস্টন, আর এখানে হচ্ছে এটার পরিবর্তে হচ্ছে আপনার প্লাস্টিকের জায়গায় প্লাস্টিক, হয়তো এটা পিপিআই কোনো আইটেম হবে যেটা দিয়ে আপনাকে এটা ঝালাই দেবে। খুবই নরম, দেখেছেন, এটা দিয়ে এটা ঝালাই দিচ্ছে যেন এটা আপনার এই কোথাও যেন আর লিক আউট না থাকে, ফাটা জায়গাগুলো সব ঠিক হয়ে যায়। আসলে চাইনিজরা খুবই কষ্ট করে এবং খুবই ধৈর্যশীল এবং পরিশ্রমিক, কারণ তাদের পরিশ্রমের কাছে আমাদের অনেক কিছুই শেখার আছে। কারণ আমরা হচ্ছি অলসতা করে অনেক কিছু ফেলে দিই। দেখুন কি সুন্দর করে জিনিসটা ঠিক করতেছে। সর্বশেষ দেখবেন যে আরও কতটা সুন্দরভাবে সেটা রিপেয়ারিং করতেছে।
একটা ধৈর্যের দরকার, কারণ এতক্ষণ সময় লাগিয়ে এত সুন্দরভাবে মানুষ দেখতেছে যে আসলে এটা কীভাবে সম্ভব, তারাও নিজেরাও অবাক হয়ে যাচ্ছে। যে বালতি এনে দিয়েছে সে তো মনে করছে যে না, উনি এটা ঠিক করতে পারবে না, কিন্তু দেখুন মোটামুটি অনেক দূরে হয়ে গেছে মাশাআল্লাহ। দেখছেন যে গ্যাস দিয়ে প্লাস্টিক করতেছে। এখন এটার ই শেষ, হয়তো অন্য কিছু নিবে। এখন আবার একটা অ্যাঙ্গেল দেখা যাচ্ছে, অ্যাঙ্গেলটা দিয়ে ও আচ্ছা আচ্ছা, এটা একটা সম্ভবত একটা যোগান তৈরি করতেছে যেখানে ভাঙা বালতিটা সুন্দর মতো ঘোরানো যাবে। যেহেতু আগের বার ঘোরানো যায়নি, কারণ বড় একটা কাঠের ইর ভিতরে ছিল, তাই উনি কাজটা করতে হয়তো ওনার কাছে সুবিধা হচ্ছিল না। হ্যাঁ, এখন এটার ভিতরে ঘুরে ঘুরে সম্ভবত এটা করবে, কেটে নিচ্ছে একটু চিকন করে হয়তো বা কেটে নিচ্ছে যেন জিনিসটা সুবিধা হয়। চিকন করে কেটে নিয়ে এটাকে আবার পুনরায় আরেক সাইড ঝালাই দিচ্ছে। আসলে আমরা যদি এটা এইভাবে রিপেয়ারিং করতে যাই হয়তো আমরা গুলিয়ে ফেলবো এটা, কারণ যেভাবে আগুনের তাপমাত্রার মাধ্যমে এত সুন্দরভাবে নিখুঁত হাতে কাজটা করতেছে, এটা বিশাল ধৈর্যের ব্যাপার। আসলে হয়তোবা আমার এই ভিডিওটা ইউটিউব দিবে কিনা না কপিরাইট দিয়ে দিবে আমি শিওর না, কারণ যেহেতু ভিডিওটা <clears throat> চায়নার ভিডিও। তারপরও আমি দেখি আপলোড দিয়ে হয় কিনা, যদি দেখার সুযোগ হয় কারো, হয়তো আপনারা পাবেন, না হয় এটাই ডিলিট করে দিতে হবে, এই আর কি। কিন্তু আসলে জিনিসটা খুবই অসাধারণ, যেটাকে আসলে বলার মতো কোনো ভাষা নেই। আবার একটু স্যাপ দিয়ে নিল, মুখ থেকে থুতু দিয়ে এটাকে একটু ঠান্ডা করে ওখানেই করে দিচ্ছে। ইন্টারেস্টিং ব্যাপার। সুন্দরভাবে মোটামুটি এখান থেকে এখানে শেষ হয়ে গেছে। এখন আবার যতটুকু আছে এতটুকু শেষ করে, মানে যেভাবেই ধরুক এটা পরিপূর্ণতা কমপ্লিট না করে এটা দিবে না। আসলে আমাদের দেশে এরকম মিস্ত্রি কখনোই হবে কিনা অসম্ভব। আর এগুলো এখন আমাদের দেশে প্রয়োজন এরকম মনে করে না।
এখন আবার আরেক সাইড থেকে ধরেছে যে ওই বাকি সাইডগুলো কমপ্লিট হয়ে গেছে, তাই এখন আবার এই সাইডগুলো ধরেছে যে আপনার এগুলো কমপ্লিট করে দিচ্ছে এখন, যে কোনো সাইডই বাকি রাখবে না। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, আসলে কাকাটা পারে কি না। আমার তো মনে হয় পেরেই যাবে, কেননা উনি যে ধৈর্য সহকারে কাজটা করতেছে এটাই ওনার সফলতা, আর কিচ্ছু না। কারণ এই সফলতাটা সবাই পায়ও না, কারণ এতটা ধৈর্য ধরে একটা প্লাস্টিকের বালতিকে পুনরায় আবার মনে করেন নিখুঁতভাবে কমপ্লিট করে দেবে। ওয়াও, বলতেছে হয়ে যাচ্ছে, এটা সম্পূর্ণই হবে। দেখুন যে কাজটা আসলে খুব সুন্দর, আমার নিজের কাছে খুব ভালো লাগতেছে। যাই হোক, যদি কখনো আমার এই ভিডিওটা ইউটিউবে আপলোড হয়, আর ইউটিউব যদি এই ভিডিওটা আপলোড দিয়ে দেয়, কপিরাইট নাই দেয়, অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। আর যদি সময় হয় অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, কারণ যেহেতু ভিডিওটা একটা দিয়েছি, নিজে এরকম একটা ভিডিও করি না, যতটুকুই পারি কম বেশি করে করি, দেখি কি হয়। গ্যাসের পাওয়ারটা অনেকটাই কমে নিছে। ওরে বাবা, এত বড় ফাটা এই বালতি ওরা ঠিক করে আগুনের পাওয়ারটা বেড়ে গেছে, তো একটু কমিয়ে নিচ্ছে। ওয়াও, দেখতে থাকেন কি অবস্থা। আমাদের দেশে এরকম মিস্ত্রির কাছে যদি বালতি দেয়, বালতি দিয়ে বাইরে মানুষের আগে শেষ করে দিব। যে ওরা ফাইজলামি করতে এসে এই প্লাস্টিকের বালতি তুই আবার লইছ ঠিক করতে, যতগুলো ভাঙা।
মোটামুটি <clears throat> বালতিটা শেষ পর্যায়ে আসছে, মনে হচ্ছে যে পরিপূর্ণতাই কমপ্লিট হবে। হ্যাঁ, ভালো অবস্থা চলে গেছে বালতিটা, এখনও মোটামুটি 75%ই কমপ্লিট হয়ে গেছে। দেখা যাক কি হয়, হয়ে যাবে আশা করা যায় বালতিটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। কারণ ওনার যে এক্সপিরিয়েন্স দেখা যাচ্ছে যে উনি নাসর বান্দা, উনি কমপ্লিট না করে বালতিটা ছাড়বে না এবং পরিপূর্ণতা করেই দিবে গ্রাহককে। চ্যালেঞ্জ যেটা দিয়েছে সেটা উনি অবশ্যই কমপ্লিট করে দেবে। দেখতে তো অবশ্যই পাচ্ছেন যে মোটামুটি কমপ্লিটের পর্যায়ে। এই সাইডটাও শেষ হয়ে গেছে, মোটামুটি এই সাইডও শেষ, 80% কমপ্লিট হয়ে গেছে। দেখা যাক কি হয়। শেষ পর্যায়ে চলে আসছে বালতি কমপ্লিট, মনে হচ্ছে যে এখন বুঝিয়ে দিবে। হ্যাঁ, আর অল্প একটুখানি বাকি আছে, 95%-এ চলে আসছে। মনে হয় বালতি একবার কমপ্লিট করেই দিচ্ছে। মনে হয় এত বড় ভিডিও দেখার মতো কারো ধৈর্য কুলাবে না, কিন্তু দেখুন যে একটা মানুষ যদি চেষ্টা করে সফলতা, আসলে মানুষ বলে না যে সফলতা ঘরে বসে আসে না, সফলতা অর্জন করতে হলে আর সফল হতে হলে অবশ্যই আপনাকে মাঠে নামতে হবে এবং কঠোর থেকে কঠোর পরিশ্রম করতে হবে এবং মেধা থাকতে হবে। শুধু পরিশ্রম করলে তো গাধাই মনে করেন দেখা যায় সফলতা অর্জন হতো, তাহলে রেস খেলতে ঘোড়াকে নিত না, গাধাকে নিয়ে যেত। কৌশল থাকতে হবে। মোটামুটি শেষ। অবশেষে বালতিটা সম্পূর্ণ কমপ্লিট হলো। তো যার বালতি তাকে বলতেছে তুমি বুঝে নাও তোমার বালতি কমপ্লিট। এখন যিনি কাকা আবার কোথায় যাচ্ছে কিছু একটা আনার জন্য হয়তো। ও রে মায় ও বাবা, এটা কি করতেছে কাকা? এখন পানি দিয়ে দেখিয়ে দিচ্ছে যে দেখেন এখন এটা পানিও পড়বে না। দেখছেন, দেখতে পাচ্ছেন কিভাবে কমপ্লিট করে দিল এবং পানি দিয়ে চেক দিয়েও দেখিয়ে দিল যে দেখেন পানিও পড়ে না এটার ভিতরে। এমন একটা অবস্থা দেখেন, একেই বলে যে দক্ষতা। স্যালুট আপনাকে।